বাইজি কন্যা পর্ব ১২, লিখেছেন জান্নাতুল নাইমা। মায়ের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে সোহিনুর। শারমিনের মুখে মুচকি হাসি থাকলেও কাজল কারোর টানা টানা চোখ দুটোতে রয়েছে প্রবল দৃঢ়তা। তার চোখের দৃঢ়তা, অষ্টকোণে ফুটে ওঠা আশ্বস্ত হাসি, কণ্ঠধ্বনির সীমাহীন ক্রোধই বুঝিয়ে দিচ্ছে এই মুহূর্তে বলা কথাগুলোতে ঠিক কতখানি ক্ষোভ মেশানো রয়েছে। কি অদ্ভুত রূপ শারমিন বাইজির। সোহিনুরের এক অদ্ভুত সুন্দরী মা। এত তেজ, এত ক্রোধের অধিকারিণীকে কি আদেও বাইজি গৃহে মানায়? এই পৃথিবীতে সঠিক জিনিসের সঠিক স্থান দেওয়া হয় না, তাই তো আজ শারমিনের স্থান বাইজি গৃহে। লম্বা, ফর্সা, মাঝারি গড়নের শারমিনকে এক নজরে দেখে অপছন্দ করার জো নেই। অত্যাধিক সুন্দরী মেয়েদের কপাল এত মন্দ হয় কেন কে জানে। সোহিনুর চেয়ে আছে মায়ের দিকে। মায়ের মুখ দেখলে প্রাণটা জুড়িয়ে যায় তার। বক্ষস্থলে প্রশান্তি লাগে খুব, কিন্তু তেজস্বী মায়ের তেজ রূপ দেখলেই ভয়ে মুখটা চুপসে যায়। এই মুহূর্তে শারমিনকে দেখে মিশ্র অনুভূতি হচ্ছে সোহিনুরের, তাই কিছুটা ভীতিগ্রস্ত হয়ে পড়ল সে। মাথা নিচু করে বার কয়েক ঢোকও গিলল। কিন্তু শারমিন মনস্থির করেছে এবার সে সোহিনুরকে কঠিন বাস্তবতা সম্পর্কে জ্ঞাত করবে। আর বেশি সময় নেই হাতে। মেয়েকে নিজের কাজ ছাড়া করার পূর্বে এই কঠিন দুনিয়ার কাঠিন্যতা, নির্মম দুনিয়ার নির্মমতা, মানুষের তকমা পাওয়া অমানুষগুলো সম্পর্কে পুরোপুরি জ্ঞানদান করতে হবে। কথিত আছে, যাই দিন ভালো আসে দিন খারাপ। আজ সে সোহিনুরকে নিরাপত্তা দিতে পারছে, কারণ আজ সে জীবিত রয়েছে। পরিচয় এক বাইজি হলেও জমিদার অলিয়ল চৌধুরীকে নাকি দড়ি দিয়ে ঘোরাতে সক্ষম হচ্ছে। কিন্তু কাল যদি তার মৃত্যু ঘটে, তার এই ফুলের মতো মেয়েটার কি হবে? আজ জমিদার অলিয়ল চৌধুরী শারমিন শাইলাকে কিছুটা হলেও মান্য করে, কিন্তু কাল যদি শারমিনের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে যায়, তখন অলিয়ল চৌধুরী নিজের সোহিনুর শায়লাকে ভোগের সামগ্রী বানাবে না, তার কি নিশ্চয়তা? মানুষ মরণশীল। এই কঠিন সত্য জমিদাররা ভুলে গেলেও সে তো ভুলে যায়নি। তাই আজ বেঁচে থাকা অবস্থায় আগামী ৫০ বছর সোহিনুর যেন সঠিকভাবে বাঁচতে পারে, সঠিক পথে চলতে পারে, সেই পরিকল্পনা করে সোহিনুরকে দীক্ষা দেবে।
এই পরিকল্পনা যদি সফল না হয় তবে চারিদিকে সব নরপশুরা, হায়নার দলেরা খুবলে খাবে তাকে, নরক বানিয়ে দেবে তার এক একটা রাত, এক একটা দিনকে। আর ভাবতে পারল না শারমিন। বক্ষে যেন আকস্মিক অগ্নি জ্বলতে শুরু করলো তার। মান্নাতের দিকে তাকিয়ে ইশারা করলো ঘর ছেড়ে বেরিয়ে যেতে। মান্নাত মাথা নিচু করে নিঃশব্দে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে দাঁড়ে খিল দিল শারমিন। তারপর মেয়ের কাছে এসে হাত ধরে মেঝেতে পাড়া বিছানায় গিয়ে বসল। যে যে জায়গায় আঘাত করেছিল গতকাল, প্রতিটি জায়গায় দৃষ্টি বুলিয়ে বলল, ব্যথা আছে? সোহিনুর আবেগান্বিত হয়ে মায়ের বুকে মুখ গুজে কেঁদে ফেলল। ক্রন্দনরত কণ্ঠে বলল, আম্মা, তুমি আমাকে মাফ করে দাও। শারমিন সোহিনুরের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আমি তোমাকে মাফ করে দিয়েছি গো আম্মা, তুমি কেঁদো না। সোহিনুরের মাথায় হাত বুলিয়ে কথাটা বলে শেষ করতে আবার বলল, ইস, চুলগুলোর কি অবস্থা দেখি, চিরুনি দাও, আশ্রে বেনুনি গেঁথে দেই। সোহিনুরের কপালদ্বয় মুছে ললাটে গাঢ় চুমু খেল শারমিন। মায়ের স্নেহে সিক্ত হয়ে থেমে গেল সোহিনুর। লক্ষ্মী মায়ের মতো তেল চিরুনি চুল বাঁধার ফেতে এনে দিল মাকে। তারপর মায়ের সামনে বসে পড়ল। শারমিন মুচকি হেসে চুল বিলি কেটে দিয়ে তেল দিতে শুরু করল। বলল, তোমার কোনো প্রশ্ন আছে নূর? থাকলে তা নির্দ্বিধায় করতে পারো। স্বস্তির শ্বাস ছাড়ল সোহিনুর, কারণ সত্যি অনেক প্রশ্ন আছে তার। তার মনের কথা বুঝেই শারমিন অনুমতি দিয়েছে ভাবতেই প্রশান্ত লাগলো খুব। তাই চটপটে গলায় বলে উঠল, আম্মা, মানুষ কেন মানুষকে খুন করে? প্রাণ কেড়ে নেওয়ার মালিক তো শুধুমাত্র আল্লাহ। এই অধিকার তো মানুষের নেই। অনধিকার চর্চা করা মানুষ জাতির স্বভাব নূর। আর নামমাত্র মানুষরাই তো অপর মানুষকে হত্যা করে। এদের মানুষ নয়, অমানুষ বলা হয়। অমানুষ কি আম্মা? মানুষ হয়েও যারা অমানুষের মতো কাজ করে তারাই অমানুষ। একটা কথা সবসময় মনে রাখবে নূর, যিনি মানুষের মুখে হাসি ফোটায়, যিনি মানুষকে বাঁচতে সাহায্য করে, তিনিই মানুষ। আর যিনি মানুষকে কাঁদায়, নিজ কর্মের দ্বারা অগণিত মানুষের হৃদয়ে হাহাকার সৃষ্টি করে, অপরের প্রাণ কেড়ে নেয়, তিনিই অমানুষ। আম্মা, তাহলে জমিদারের সেই পুত্রও তো অমানুষ, মান্নাত বুবুকে কাঁদায় যে।
পলাশকে ইঙ্গিত করতেই চুপ থাকলো শারমিন। কিছু একটা ভেবে স্মিত হাসি হেসে বলল, আমার মেয়ে তুমি নূর, আমার চেয়েও অধিক শক্তিশালী হতে হবে তোমায়, মানুষ পড়তে হবে তোমাকে। যেদিন তুমি মানুষ পড়তে জানবে সেদিনই তোমার মা নিশ্চিন্ত হতে পারবে, নয়তো মরেও শান্তি পাবো না তোমার আম্মা। আচমকা শারমিনের দিকে ঘুরে শারমিনকে জড়িয়ে ধরল সোহিনুর। কাঁদতে কাঁদতে হেসকে তুলে বলল, অমন কথা বলো না আম্মা, তুমি অমন কথা বলো না, তোমার কিচ্ছু হবে না, তুমি কোথাও যাবে না, আমাকে ছেড়ে তুমি মরতেও পারবে না। বাঁচলে আমাকে নিয়ে বাঁচবে, মরলেও আমাকে নিয়ে মরবে। তুমি কিন্তু আম্মা আমাকে ছেড়ে কোথাও যাবে না। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে শুরু করলো মা মেয়ের। অন্তরাত্মা কেঁপে উঠল শারমিনের। হায় হায়, এই মেয়েকে কি করে দূরে পাঠাবে সে? কি করে থাকবে তার বাচ্চাটা? পুরো একটা রাত, পুরো একটা দিন ঘুমিয়েই ঘুমিয়েই কাটালো রঙ্গন। দিন শেষে কোয়ার্টারে ফিরে প্রণয় দেখল রঙ্গন গোসল সেরে তোয়ালে গলায় ঝুলিয়ে রুম জুড়ে পায়চারি করছে। প্রণয় ঘরে ঢোকা মাত্রই রঙ্গন প্রশস্ত হেসে বলল, ভাই তুমি এসেছ? তোমার অপেক্ষাতেই ছিলাম আমি। তাই নাকি? তা বাসিয়ানা হঠাৎ আমার অপেক্ষাতে যে? প্রণয়ের ব্যঙ্গাত্মক বাক্যটি শুনে ভিমরি খেয়ে গেল রঙ্গন। চোখ দুটো রসগোল্লার মতো গড় গড় করে বলল, এ ভাই তুমি নূরের মুখে এই ডাক শুনেছ তাই না? ভ্রুদয় কুঁচকে রঙ্গনের দিকে তাকিয়ে রইল প্রণয়। কয়েক পল নীরবতা পালন করে ডিভানে গিয়ে বসল। বলল, এক বাইজি কন্যাকে নিয়ে এত মাতামাতি কি ঠিক হচ্ছে রঙ্গন? মাথা চুলকে বিছানায় বসল রঙ্গন। আমতা আমতা করে বলল, মাইয়া বেশ সুন্দরী ভাই, হতে পারে সে বাইজি কন্যা, কিন্তু সে তো আর বাইজি নয়। এমন রূপবতী দু একটা জমিদার বাড়িতে আসলে ক্ষতি নেই তো। Are you serious? Yes. পুরো পরিবারের সাথে যুদ্ধ করবি? যুদ্ধ করবি পলাশ চৌধুরীর সঙ্গেও? না ভাই, পরিবারের সঙ্গে নয়, তবে পলাশ চৌধুরীর সঙ্গে যুদ্ধ হবে। সময় এবার আমার। তার মানে ভালোবাসা নয়, শুধুই প্রতিশোধের জন্য? রঙ্গন চৌধুরী পলাশ চৌধুরীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য এক বাইজি কন্যাকে ব্যবহার করবে? কিছুটা ঘৃণা সুরে কথাটি বলল প্রণয়। রঙ্গন মুচকি হেসে উঠে দাঁড়ালো।
ঘাড়ে চড়ানো তোয়ালেটা দুকাত বরাবর নিচ থেকে টেনে ধরে শরীর টান টান করে দাঁড়ালো। বেশ আয়েশি কণ্ঠে বলল, অমন রূপবতীকে এত তুচ্ছ করো না ভাই, অমন জিনিসকে হেলাফেলা করতে নেই। তাছাড়া you know what, পলাশ চৌধুরীকে পাটকেল মারার সময় এসে গিয়েছে। ভয় নেই, কোনো ভাইকে বিন্দু অসম্মানও করব না, শুধু একটু নিয়ম ভঙ্গ করব। মুনতাহার সামনে তুই এটা পারবি? যদি মুনতাহা কষ্ট পেত পারতাম না ভাই, কিন্তু যে আগুনে এতকাল জ্বলছি আমি সে আগুনে পলাশ চৌধুরীকে জ্বালিয়ে ছাড়ব। নিঃশব্দে শ্বাস ছাড়ল প্রণয়। রঙ্গন গিয়ে তার পাশে বসল। তারপর ধীর সুরে বলল, ভাই আঙুর গাছে আঙুল ধরেছিল, পাকার অপেক্ষায় ছিলাম, কিন্তু তার আগে পলাশ চৌধুরী সুযোগ পেয়ে টপ করে তা খেয়ে নিয়েছে। ঠিক এমন ঘটনারই পুনরাবৃত্তি ঘটবে আবার। দুহাত শক্ত মুঠ করে ফেলল প্রণয়। রঙ্গন তার কথার ইতি টেনে গত রাতের ঘটনা শুনতে চাইলে প্রণয় অত্যন্ত কৌশলে তাকে বুঝিয়ে বিদায় করল। রঙ্গন চলে যেতেই ঠাস করে দরজা আটকে হাঁটু গেড়ে বসে দুহাতে নিজের চুলগুলো খামচে ধরে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল প্রণয়। শরীর কাঁপিয়ে দাঁতে দাঁত চেপে বলল, তোর উদ্দেশ্য সঠিক হলে আমি চুপ হয়ে যেতাম, কিন্তু তোর উদ্দেশ্য সঠিক নয় রঙ্গন, I am sorry. অন্ধকারে মাথা নিচু করে বসেছিল সোহিনুর। আচমকা বাঁশির সুর কানে ভাসতেই হৃদস্পন্দন বেড়ে গেল তার। ধরফড়িয়ে উঠে দাঁড়ালো সে। দ্রুত পায়ে ছুটে গেল জানালার কাছে। জানালার কাছে আবছা ছায়ামূর্তি দেখতে পেয়েই মুচকি হাসল রঙ্গন। বাঁশির সুর থামিয়ে এক পা দুপা করে এগোতে লাগলো। মাথায় গামছা বেঁধে লুঙ্গির সাথে ঢিলে ঢালা ফতুয়া পড়েছে রঙ্গন, হাতে তার বাঁশি। আজ তাকে দেখে বোঝার উপায় নেই যে সে একজন জমিদার পুত্র। এইরূপে আবছাভাবে রঙ্গনকে দেখে বিস্মিত হলো সোহিনুর। তাকে আরও একটু চমকে দেওয়ার জন্য রঙ্গন তেঁতুল গাছের আড়ালে থাকা মইটা নিয়ে জানালায় ঠেকালো। তারপর অর্ধেক মই অবধি উঠে হাত বাড়িয়ে বলল, নড়ে এসো। সোহিনুরের সর্বাঙ্গ শিউরে উঠল। বক্ষস্থলে তীব্র কম্পন শুরু হয়ে গেল। গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাটখাট অবস্থা হলো। কোনো ক্রমে সে মৃদু সুরে বলল, তুমি আমায় ডেকো না বাঁশিওয়ালা, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। রঙ্গন মুচকি হেসে বলল, আমার বাঁশির সুরও শুনবে না? এই প্রশ্নের জবাবে মন খারাপ হয়ে গেল সোহিনুরের। রঙ্গন বলল, এই এই, মন খারাপ করছো কেন? তুমি আমার সঙ্গে না গেলেও আমি তোমাকে বাঁশির সুর শোনাবো। এইটুকু বলে এক লাফে নিচে নেমে পড়ল রঙ্গন। আঁতকে উঠল সোহিনুর। স্বাভাবিক হলো তখন, যখন রঙ্গন তেঁতুল গাছের শেকড়ে বসে বাঁশি বাজাতে লাগলো। সোহিনুর ক্ষণকাল অবাক চোখে তাকিয়ে দেখল, তারপর ভাবল মায়ের বলা কথাগুলো। চাঁদের আলোতে যতটুকু রঙ্গনের হাসি খুশি প্রাণোচ্ছল মুখটুকু দেখতে পেল, ততটুকুতেই সে প্রবল বিশ্বাসী হলো। বিড়বিড় করে বলল, মানুষ তো এমনই হওয়া উচিত। জমিদারের এই পুত্রই কি তবে মানুষ, আর বাকিগুলো সব অমানুষ? সকলের প্রতি একরাশ ঘৃণায় তিক্ত হয়ে উঠল সোহিনুর। আবার যখনই কর্ণে বাঁশির সুর ভেসে এলো, চক্ষে রঙ্গনের প্রাণোচ্ছল প্রতিচ্ছবি ফুটে উঠল। সমস্ত তিক্ততা ভুলে একরাশ ভালো লাগায় সিক্ত হয়ে উঠল তার বুক। ইস, পৃথিবীটা কত সুন্দর! প্রেমে পড়ার প্রথম ধাপে যদি পৃথিবীটা সুন্দরই না লাগে, সে প্রেমে পড়ে লাভ কি? সোহিনুর প্রেমে পড়েছে, ভীষণ একটা প্রেমের টান অনুভব করছে সে। তাই তো পৃথিবীটাকে সুন্দর লাগছে তার। এই রাত, এই ক্ষণ, এই মানুষ, ওই চাঁদ, সবটাই আজ ভীষণ সুন্দর।